তো এটা ছিল বাইরের কাজ, যেটা তোমাদের আগে দেখালাম। আর এখন জাস্ট একটু ভিতরটা তোমাদের দেখাবো। অসাধারণ কাজ হয়েছে। দেখো বাঁশের উপর যে বাঁশের চেঁচালি হয় এবং খড়, সেই সমস্ত দিয়েই কাজ হয়েছে। আর জাস্ট ভিতরের লুকটা একবার দেখো, জাস্ট চোখ সরানো যাবে না বন্ধুরা, অসাধারণ লাগছে, চরম আকার নিয়েছে।
Tarun Sangha প্রতি বছরই খুব সুন্দর সুন্দর আমাদের থিম উপহার দিয়ে এসেছে এবং এবছরও খুব সুন্দর থিম আমাদের উপহার দিয়েছে। তো আমি তো অলরেডি ভিতরে চলে এসেছি এবং কাজ দেখে জাস্ট চোখ সরাতে পারছি না। আর তোমরা যখন আসবে তখন বুঝতে পারবে। 16 তারিখ থেকে এখানে ওপেনিং আছে, তো 16 তারিখ থেকে তোমরা চলে আসতে পারো। খুব সুন্দর কাজ হয়েছে, তোমাদের জাস্ট এক ঝলক দেখিয়ে দিই। তো এটা ছিল বাইরের কাজ যেটা তোমাদের আগে দেখালাম, আর এখন জাস্ট একটু ভিতরটা তোমাদের দেখাবো। অসাধারণ কাজ হয়েছে। দেখো বাঁশের উপর যে বাঁশের চেঁচালি হয় এবং খড়, সেই সমস্ত দিয়েই কাজ হয়েছে। আর জাস্ট ভিতরের লুকটা একবার দেখো, জাস্ট চোখ সরানো যাবে না বন্ধুরা, অসাধারণ লাগছে,
উৎসবের
চরম আকার নিয়েছে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা আজকের ভিডিওই এখান পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কবে আসছো এখানে দমদম পার্কের তরুণ সংঘের ঠাকুর দেখতে সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, পুজো খুব ভালো কাটিও।